আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটা বাস্তব গল্প বলবো আমাদের জীবনে ঘটে যাওয়া। আমার বয়স তখন নয় দশ বছর হবে। তখন আমি গ্রামে ছিলাম, উঠোনে খেলতেছিলাম। হঠাৎ আমাদের ঘর ছিল পশ্চিমের ভিটিতে। হঠাৎ একদিন আসরের শেষ মুহূর্তে উত্তর দিক থেকে একটা আগুনের গোলা এসে আমাদের ঘরের উপরে এসে বাস্ট হয়ে গেল। আর বেশ কিছুক্ষণ পরই, কিছুদিন পরেই আমার বাবা অসুস্থ হয়ে গেল, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। তারপর থেকে তিনি আর সুস্থতা ফিরে পাননি। তারপর অনেক বছর বেঁচে ছিলেন, কিন্তু মানসিক ভারসাম্যহীন অবস্থায় বেঁচে ছিল। কিন্তু আমাদের কারোর সাথে তেমন কোনো শত্রুতা ছিল না। শত্রুতা আমরা, আমার বাপ সেরকম শত্রুতা করার লোকই ছিল না, আমার দাদাও ছিল না। ল্যান্ড নিয়ে প্রবলেম ছিল আমাদের, পৈতৃক সূত্রে জমি, সেগুলো নিয়ে প্রবলেম ছিল। ঠিক আমি, এটা তো আমার গ্রামের বাড়িতে এই ঘটনাটা। আর আমি যখন ঢাকায় বেশ দু বছর আগে, তখন আমি একটা বিল্ডিংয়ে ভাড়া থাকি সাততলায়। ঠিক ওরকম একটা আগুনের ফুলকি, সে ফুলকিটা উপরে আসে নাই, কিন্তু এক সাইড দিয়ে চলে গেছে, কিন্তু আমার ঘর বরাবরই এসে সেটা বাস্ট হয়েছে। আমার ঘর পুরো আলোকিত হয়ে গিয়েছিল। যদিও অনেকে বলে থাকবেন এটা আতশবাজি, কিন্তু এটা সেই আতশবাজি নয়। কারণ আমার পিতাও এই তাবিজ কবজ কুফুরি এই ফহির কবিরাজ এগুলো বিশ্বাস করতেন না, আর আমিও এগুলো বিশ্বাস করতাম না। আর আমি অনেক আগ থেকেই নিয়মিত সকাল বিকাল কিছু আমল করি, আর অবশ্যই সেই আমলের কিছু ফজিলত অবশ্যই আছে। আর এগুলো এ কারণে বললাম, কারণ আমার পিতা দীর্ঘ সময় ভারসাম্যহীন অবস্থায় কেটেছে। আর আমার পিতার অবর্তমানে হয়তো আমাকেও চেয়েছিল সেরকম একটা কিছু করার জন্য। আর আমি সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য কামনা করি, ইয়া রাব্বুল আলামিন, আপনি আপনার নিজ জিম্মায় আমাকে পরিচালনা করুন, আপনি হেফাজত করুন, সুস্থ রাখুন। তাই এই কাজগুলো যারা করে থাকেন, জাদু সত্য, জাদুকে যদি অস্বীকার করেন তাহলে আপনার ঈমান থাকবে না। জাদু সত্য, এগুলো আপনাকে বিশ্বাস করতেই হবে। তাই যারা এই কাজগুলো করে থাকেন, আল্লাহ পাক যেন আমি তাদের কাছে তাদের জন্য ফরিয়াদ করব, ইয়া রাব্বুল আলামিন, তাদেরকে যেন আল্লাহ পাক কখনো ক্ষমা না করে। তার আগামী আগামী পুরুষ যারা কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ তাদের উরসজাতরকে বৃদ্ধি করে থাকেন, আল্লাহ পাক আপনি তাদেরকেও ক্ষমা করবেন না যারা এই এই কাজগুলো করে থাকেন। আল্লাহ আপনি আপনার কাছে ফরিয়াদ, তাদের আগামী পূর্বপুরুষ যদি এই জাদুর থেকে দূরেও সরে যায়, তাদেরকে বিকলাঙ্গ শিশু তাদের ভিতরে দান করবেন, যেই এই কারণে যে তারা জাদু করেছিল মানুষকে ক্ষতি করার জন্য খারাপ উদ্দেশ্যে যারা এই কাজগুলো করেছে, তাদের আগামী পুরুষদের জন্য বিকলাঙ্গ শিশু তাদের ভিতরে জন্ম দিবেন। তাদেরকে জানি ভিক্ষার থালা নিয়ে জানি মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হয়, বিকলাঙ্গ শিশু জানি জন্ম হয় তাদের সমস্ত শিশুগুলা। তাই আমি আল্লাহর কাছে ফরিয়াদ করব, যারা এই জাদু করে থাকেন এবং এই জাদুর সাথে জড়িত তাদের জন্য আমার এই দোয়া। ইয়া রাব্বুল আলামিন, আপনি আমার এই দোয়া কবুল করে নিন। এই সময়টা একটা দোয়া কবুলের সময়, যদিও আজকে শুক্রবার না। ইয়া রাব্বুল আলামিন, আপনি আমার ফরিয়াদ কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া রহমানুর রহিম, ইয়া রহমানুর রহিম, ইয়া রহমানুর রহিম।